ব্যোমকেশ দাদা, কে এটা? পাড়ার পুরো পরিবেশটা কে বিগড়ে দিয়েছে?
ভবানীপুর এলাকার একজন তৃণমূল কর্মী অভিষেকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া যাক। প্রতিদিন সকালে অভিষেকের দিনটা শুরু হয় একইভাবে। সে পাড়ার চায়ের দোকানে যায়, একটা চা হাতে তুলে নেয়, সিগারেট চালায় এবং একটা টাকাও না দিয়ে বেরিয়ে পড়ে। দোকানদার কোনো প্রশ্ন করেন না। পাড়ার সবাই জানে অভিষেক কখনো টাকা দেয় না, কিন্তু সে নিজের মতো ট্যাক্স আদায় করে নেয়। এরপর অভিষেক পাড়ার অলিতে গলিতে ঘুরে বেড়ায়, স্কুল কিংবা কাজে যাওয়া মেয়েদের দিকে অশ্লীল মন্তব্য করে। তার সঙ্গে কেউ মুখোমুখি হতে চায় না। সবাই তাকে এড়িয়েই চলার চেষ্টা করে, কারণ কেউ এই বিপদে পড়তে চায় না। দুপুর গড়ালে সে চলে যায় স্থানীয় কোনো ক্লাবে, জোরে গান বাজিয়ে পড়ুয়া বাচ্চাদের বিরক্ত করে আর মদের গ্লাসে চুমুক দেয়। বিকেলে অভিষেকের আসর বসে পাড়ার আড্ডাতে। সেখানে সে হিন্দু ও তো তাদের দেবতাদের নিন্দা করে আর ওয়াকফ বিলের প্রতিবাদের ডাক দেয়। অভিষেক পরে লোকাল তৃণমূল অফিসে যায়। সেখানেই সে সর্বশক্তিমান। সেখানে ঠিক দামে সে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের জন্য ফেক আইডি কার্ড তৈরি করে দেয়, যাতে তারা ভোট দিতে পারে মমতা দিদির পার্টিকে। সন্ধ্যা হলে সে বাজারে ঘুরতে বেরোয়, একটা দোকান থেকে আরেকটা দোকানে টহল দেয়। প্রতিটি দোকানের মালিক জানে তৃণমূলকে কাটমানি দিতেই হবে, মানা করা যাবে না। এটাই তার নিত্যদিনের কাজ, এটাই তার পাওয়ার। রোজ ঠিক এই ভয়ের মধ্যেই ভবানীপুরের লোকেরা বাস করে।
তাহলে এর থেকে বাঁচার কি উপায়?
উপায় আছে, দাঁড়াও, একটা ফোন করে আসি।
Hello, Feluda speaking.